তৃতীয় ট্রিপে ছেড়েছে বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন 16 লঞ্চ এবং এই মুহূর্তে শেষ ট্রিপে ছেড়ে যাচ্ছে service master Manami. Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার 2রা অক্টোবর। আজকে barishal থেকে ঢাকার উদ্দেশ্যে চারটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। আজকে দশমী, আর আজকে barishal থেকে যে চারটি ছেড়ে যাচ্ছে সেগুলো হলো মানামি, সার্ভিস মাস্টার মানামি রয়েছে, আছে সুন্দরবন 16, আছে পারাবত 18 ও শুভরাজ 9 লঞ্চ। তো এখন সময় 9টা বেজে 4 মিনিট। আর এখন barishal থেকে আজকের এই লঞ্চগুলো বিপুল সংখ্যক যাত্রী সহ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই ঘাট ত্যাগ করবে। তো আজকের এই ভিডিওটাতে আপনাদের আজকের এই লঞ্চগুলো ছেড়ে যাওয়া দেখাবো। তো আপনারা যদি আজকের এই লঞ্চের ছেড়ে যাওয়া ভিডিওটি দেখতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন এবং লঞ্চ সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো ভিউয়ার্স, এখন সময় 9টা বেজে 5 মিনিট। আর এই মুহূর্তে আজকে প্রথম ট্রিপে ছেড়ে যাওয়া শুভরাজ 9 লঞ্চের পার্শ্ব আলাদ খোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। যাত্রী উঠানোর সিঁড়িও একটি উঠে গিয়েছে, আরও একটি এখন বাকি আছে। তো হুইসেল দিয়ে যাত্রীদের আসার জন্য লঞ্চ আগমন বার্তা জানালো। আজকে চারটি লঞ্চ থাকায় প্রত্যেকটি লঞ্চই মোটামুটি মানের যাত্রী রয়েছে, বেশ ভালো যাত্রী, কোনো লঞ্চই পায়নি। আজকে মানামি, সুন্দরবন 16, পারাবত 18 ও শুভরাজ 9। এখন সময় 9টা বেজে 5 মিনিট। তো আর কিছুক্ষণের মধ্যেই barishal থেকে চলে যাবে। তো আজকে barishal এ আরও দুইটি লঞ্চ রয়েছে, আছে সুন্দরবন 15 এবং আরও রয়েছে কুয়াকাটা 2 লঞ্চ। যে লঞ্চ দুটি পুজো উপলক্ষে যাত্রী চাপ সামাল দিতে barishal এ এসেছিল, হয়তোবা আবারও পুজোর যাত্রী নিয়েই ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। তো আজকে barishal থেকে প্রথম ট্রিপেই শুভরাজ 9 লঞ্চ ছেড়ে যাবে। তো চলছে লঞ্চ ব্যাগার দেওয়ার প্রস্তুতি, সিঁড়ি উঠে গিয়েছে, আলাদ খোলা হয়েছে, আর এখনই লঞ্চটি ব্যাগারে যাবে।
ভিউয়ার্স, এখন সময় 9টা বেজে 10 মিনিট, আর কিছুক্ষণের মধ্যেই barishal থেকে প্রথম ট্রিপ শুভরাজ 9 ছেড়ে যাবে। তো ব্যাগার কিন্তু নিচ্ছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, barishal থেকে আজকে বৃহস্পতিবার 2রা অক্টোবর আজকে barishal থেকে প্রথম ট্রিপে যাত্রী নিয়ে এই মুহূর্তে 9টা বেজে 11 মিনিটে ঘাট ত্যাগ করলো আজকের প্রথম ট্রিপ শুভরাজ 9। অসম্ভব সুন্দর লাইটিং শুভরাজ 9 লঞ্চ barishal থেকে এই মুহূর্তে রয়েছে ব্যাগারে। ভিউয়ার্স, এরই সাথে সাথে আজকে দ্বিতীয় ট্রিপের পারাবত 18 ব্যাগার হুইসেল দিয়ে দিল। দেখতে পাচ্ছেন টাইটানিক খ্যাত পারাবত 18 এই মুহূর্তে আজকে barishal থেকে দ্বিতীয় ট্রিপে 9টা বেজে 12-তে ভিউয়ার্স আজকের দ্বিতীয় ট্রিপ পারাবত 18 ছেড়ে যাচ্ছে। এখনও বাকি রয়েছে সুন্দরবন 16 এবং আছে সার্ভিস মাস্টার মানামি। barishal থেকে পাশাপাশি সময়ে দুটি লঞ্চ ছেড়ে যাচ্ছে। প্রথম ট্রিপে শুভরাজ 9 এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 18।
ভিউয়ার্স, এভাবে টার্মিনালে দাঁড়িয়ে থেকে লঞ্চের ছেড়ে যাওয়া দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যারা লঞ্চ প্রেমী রয়েছে তারা এই বিষয়টা কিন্তু খুবই এনজয় করে থাকেন। লঞ্চের ছেড়ে যাওয়া দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো অনেক যাত্রীরাও কিন্তু এটা উপভোগ করতেছেন লঞ্চের সামনে থেকে, আপনারা দেখতে পাচ্ছেন। পারাবত 18-র দ্বিতীয় তৃতীয় তলার ফ্রন্টে গিয়ে অনেক যাত্রী রয়েছেন, barishal ছেড়ে যাওয়া উপভোগ করছেন। শুভরাজ 9 এবং পারাবত 18 একই সাথে ছেড়ে যাচ্ছে। ভিউয়ার্স, তো আজকে আমরা তৃতীয় লঞ্চের দেখা পেলাম barishal থেকে। এই মুহূর্তে আছে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16। এখন সময় 9টা বেজে 15 মিনিট, আর এই মুহূর্তে barishal থেকে তৃতীয় পজিশনে ঘাট ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তৃতীয় পজিশনে ঘাট ছেড়ে যাচ্ছে barishal থেকে সুন্দরবন বরফ, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ। ঘাটে আর মাত্র একটি লঞ্চ বিদ্যমান রয়েছে, আছে মানামি। আর অল্প কিছুক্ষণের মধ্যে মানামিও ছেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সুন্দরবন 16, ঠিক এর পিছনেই রয়েছে পারাবত 18 এবং ঠিক তার সামনে রয়েছে শুভরাজ 9। আজকের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় ট্রিপের তিনটি লঞ্চ এবং আজকের শেষ লঞ্চ রয়েছে মানামি, এখনও ঘাটে। তো ভিউয়ার্স, আজকে মানামিও barishal থেকে ছেড়ে যাওয়ার ঘন্টা বাজিয়ে দিল। এই মুহূর্তের সময় 9টা বেজে 18 মিনিট। ব্যাগার হুইসেল দিয়ে জানিয়ে দিল মানামি তার প্রত্যাবর্তনের সময়। তো দেখতে পাচ্ছেন barishal থেকে আজকের শেষ ট্রিপ সার্ভিস মাস্টার মানামি এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে 9টা বেজে 18 মিনিটে। আজকে মানামিতে যাত্রী বেশ ভালোই এবং মানামিতে যারা যাচ্ছেন তাদের স্বজনরা ঘাটে বসেই তাদের বিদায় জানাচ্ছেন। তো barishal থেকে আজকে 2রা অক্টোবরের শেষ ট্রিপে এমবি সার্ভিস মাস্টার মানামি ছেড়ে যাচ্ছে 9টা বেজে 18 মিনিটে। মানামি এখনও ব্যাগারে যাচ্ছে না, কারণ তার পেছনে রয়েছে সুন্দরবন 16, যার কিন্তু এখনো ব্যাগার কমপ্লিট হয়নি।
তো ভিউয়ার্স, আজকে barishal থেকে প্রথম ট্রিপে ছাড়লো শুভরাজ 9, দ্বিতীয় ট্রিপে ছাড়লো পাড়াবাদ 18, তৃতীয় ট্রিপে ছেড়েছে বাংলাদেশের সর্ববৃহৎ সুন্দরবন 16 লঞ্চ এবং এই মুহূর্তে শেষ ট্রিপে ছেড়ে যাচ্ছে সার্ভিস মাস্টার মানামি। dhaka barishal রুটের বেস্ট সার্ভিস দেওয়া লঞ্চ সার্ভিস মাস্টার মানামি এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে barishal launch ghat. এই মুহূর্তে ঘাটে রয়েছে সুন্দরবন 15, কুয়াকাটা 2। সুন্দরবন 15 ঘাট প্লেস করার চেষ্টা করতেছে, তো ঘাট প্লেস ঠিক করবে সুন্দরবন 15। তো ভিউয়ার্স, এই ছিল আজকে barishal থেকে লঞ্চের ছেড়ে যাওয়ার ভিডিও। আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই লাইকস এবং কমেন্টস করবেন, আর ফার্দার এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন barishal থেকে শেষ ট্রিপে ছেড়ে যাচ্ছে সার্ভিস মাস্টার মানামি। তো এরই মাঝে আজকে barishal থেকে লঞ্চের ছেড়ে যাওয়া শেষ হলো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।